নমস্কার, Tantu Bhavan এর পক্ষ থেকে আরও একটা নতুন কালেকশন নিয়ে আপনাদের সবার সামনে আজকে যে কালেকশনটা দেখাবো, আপনারা যে চান্দেরি সিল্ক দেখেন সেই সিল্কের চান্দেরি কটন আজকে সুতিরটা দেখাবো। যেটা সিল্ক ভার্সন আপনারা দেখেন সেটারই সুতির ভার্সন। দাম থাকবে কিন্তু খুবই রিজনেবল, মাত্র 650 টাকা। তো চলুন আজকের কালেকশনটা দেখে নেওয়া যাক। সুতির উপরে দেখাবো, সুন্দর করে সেটা দেখিয়ে দাও। যে চান্দেরি সিল্ক আপনারা পরেন সেই চান্দেরি সিল্কের ঠিক সেম পার দেয়া সুতির মধ্যে, একই জিনিস কিন্তু সুতির মধ্যে। আপনারা খুব এই শাড়িটার প্রতি ভালোবাসা দেন আর খুব ডিমান্ড থাকে। আমরা প্রথমেই বলেছি পুজো কালেকশনে সুতি কালেকশন দিয়ে ফার্স্টে শুরু করব, তারপরে আসবো কিন্তু অন্যান্য কালেকশনে। প্রথমে দেখালাম হচ্ছে এই শাড়ি হচ্ছে বডি পোর্শনটা, এবার থাকছে কিন্তু শাড়িটার আঁচলের পোর্শন। আমি একটা শাড়ি আপনাদের খুলে দেখিয়ে দেবো আর বাদবাকি শাড়িগুলোর কালার দেবো। অল ওভার ফুল বডি এরকমই প্রিন্ট করা থাকবে, আর সঙ্গে কিন্তু থাকছে এই পাড়টা। এই শাড়ির মূল আকর্ষণ কিন্তু এই পাড়টা, দেখতে ভীষণ ভালো লাগে। শাড়ির দাম আমি ভিডিওর মধ্যে বলে দেবো, যদিও প্রথমেই বলে দিয়েছি, আরও যদি কেউ মিস করে গিয়ে থাকেন তাও বলে দেবো, দেখতে থাকুন। এই হচ্ছে পরবর্তী কালারটা। এর 8টা থেকে 10টা ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল, কিন্তু আমরা সব ডিজাইন আর সব কালার ম্যাচিং তো দেখাবো না। আমরা পরপর পরপর যে কালারগুলো থাকবে আমাদের কাছে আমরা সেগুলো দিয়ে দেবো আপনাদের কাছে। আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করে শাড়িগুলো বাড়ি বসেও নিতে পারেন, অথবা চাইলে কিন্তু আপনারা প্রতিষ্ঠানে এসেও কেনাকাটা করতে পারেন। প্রত্যেকটা শাড়ির সঙ্গে অল ওভার এরকম কাজ করা থাকবে, আর পাড়টা কিন্তু থাকবে। এই শাড়ির মূল আকর্ষণ হচ্ছে পাড়টা। চলে যাবো পরবর্তী কালারে। প্রত্যেকটা কালার খুব সুন্দর, অপূর্ব। আর ডিজাইনটা দেখুন কত ইউনিক, দারুণ দেখতে। হাতের একটা ডিজাইন, খুব সুন্দর ইউনিক ডিজাইনটা। এই হচ্ছে আমাদের দোকানের ডিটেলস, এটা আমাদের ইউটিউব চ্যানেলের ডিটেলস। যারা যারা আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই করে নেবেন নতুন নতুন এরকম শাড়ি কালেকশন পেতে। আর এটা থাকছে কিন্তু আমাদের বুকিং নাম্বার। শাড়ি ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে এই নাম্বারে গিয়ে বুক করতে পারেন। দোকানের ডিটেলস আর ঠিকানা সবই দেওয়া আছে। চলে যাব পরবর্তী আরেকটা ডিজাইনে। একই জিনিসের অন্য ডিজাইন, আমি প্রথমেই বলেছি 8টা থেকে 10টা ডিজাইন আমাদের কাছে এই জিনিসটার অ্যাভেলেবেল রয়েছে। এটা আরেকটা ডিজাইন, এটা 4টা থেকে 5টা করে কালার আমাদের কাছে অ্যাভেলেবেল হয়। যতটা সম্ভব একটা ভিডিওর মাধ্যমে শর্টে দেখিয়ে দিচ্ছি আপনাদের, বাদ বাকিটা কিন্তু আমাদের প্রতিষ্ঠানে আসলে আপনারা দেখতেই পাবেন। আর এটা থাকছে কিন্তু শাড়ির আঁচলের পোর্শন, দেখুন কি অপূর্ব দেখতে, একদম 100% কটন পিওর সুতির শাড়ি। যারা চাইছেন এই গরমে একদম সুতির শাড়ি পরতে, কোনো রকম মিক্সড বা কোনো ভেজাল থাকবে না এগুলোর মধ্যে, একদম সুতি তো সুতিই হবে।
ডিজাইনগুলো দেখবেন কি সুন্দর ডিজাইন। এই চলে আসবে পরবর্তী কালার, মাত্র 650 টাকা দাম কিন্তু শাড়িটার। এটা চলে আসবে পরবর্তী কালার, একদম 100% কটন পিওর সুতির শাড়ি, ভীষণ সুন্দর কালার ম্যাচিং আর অপূর্ব ডিজাইন। মাত্র 650 টাকা বিনিময়ে কিন্তু এই সুতির শাড়িগুলো আমার থেকে আপনারা নিতে পারবেন। সামনেই সব থেকে বড় উৎসব বাঙালিদের দুর্গোৎসব আসছে, তো আসন্ন দুর্গোৎসবের প্রস্তুতি উপলক্ষেই কিন্তু আমরা এই কালেকশনগুলো দেখাচ্ছি। সুতির শাড়ি দিয়ে শুরু করছি, এরপরে চলে আসবে অন্যান্য নতুন নতুন কালেকশন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে।